নমস্কার, তোমাদের রান্নাঘরে আজকের রেসিপি আবার একটা তালের পিঠে। কিভাবে এরকম নরম তুলতুলে এবং দেখতে এতটাই সুন্দর ও খেতেও খুব মজাদার তালের পিঠে তৈরি করবেন সেটা জানতে গেলে আপনাকে অবশ্যই ভিডিওটা দেখতে হবে। তো চলুন শুরু করি আজকের রেসিপি। গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি আড়াইশো এমএল কাপের এক কাপ তালের পাল্প। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, এখানে তিন চা চামচ দিচ্ছি। তালের পাল্প কতটা মিষ্টি রয়েছে সেই অনুযায়ী একটু কম বেশি আপনি করতে পারেন। এবার চিনিটা গলে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে তালটাকে একটু ফুটিয়ে নেব। তালের পাল্প কিভাবে আপনি বের করবেন বা সেটাকে কিভাবে সংরক্ষণ করে রাখবেন তার ভিডিও কিন্তু অলরেডি বন্ধুরা চ্যানেলে দেওয়া রয়েছে। যদি কারুর মনে হয় যে প্রয়োজন রয়েছে তাহলে কিন্তু অবশ্যই গিয়ে একবার দেখে আসতে পারেন। তবে এই তালের পাল্পটা যেহেতু ফ্রিজে ছিল, রেসিপি তৈরি করার আগে তাকে অবশ্যই বের করে রেখে এইভাবে যেভাবে আমি চিনি দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি ফুটিয়ে নিতে হবে। ঠান্ডা তালের পাল্প দিয়ে কিন্তু রেসিপিটা তৈরি করা যাবে না। চিনিটা প্রায় গলে গেছে। এবার তালটা যখন হালকা হালকা দেখবেন ফুটতে শুরু করছে, সেই সময় তার মধ্যে ওই একই কাপের প্রায় এক কাপ জল দিয়ে দিলাম, একটু কম পরিমাণে দিলাম। আর কালারটা এরকম হলুদ লাগলো যেহেতু তালের পাল্পটা লেগেছিল সেই কারণে। এবারে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমি একটা স্টিলের খুন্তি নিয়ে নিলাম, এটাতেই নাড়াচাড়া করতে সুবিধা হবে বলে মনে হলো আমার। এবারে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো ঠিক যখন এরকম ফুটতে শুরু করবে এর মধ্যে আমি অ্যাড করব আতপ চালের গুঁড়ো। তো এই আতপ চালের গুঁড়ো কিভাবে ঝটপট বানিয়ে নেওয়া যায় একটু দেখিয়ে নিই। দেখুন এই যে চালটা, এটাকে পরিষ্কার করে ধুয়ে নেবেন, তারপরে জল ঝরিয়ে নিয়ে ঘন্টাখানেক মতো এইভাবে ছড়িয়ে মিলে রেখে দেবেন, যাতে চালটা ঝরঝরে হয়ে যায় কিন্তু অল্প ভেজা ভেজা ভাবটাও যেন থাকে। চালটা বেশ নরম হয়ে যাবে। একটা আমি জাস্ট আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন আঙুল দিয়ে মানে নখ দিয়ে চেপে ধরতেই দেখুন হালকা একটা গুঁড়ো গুঁড়ো ভাব দেখতে পাচ্ছেন। এরকম অবস্থা এসে গেলেই মিক্সার গ্রাইন্ডার জারে দিয়ে চালটাকে কিন্তু ভালো করে গুঁড়ো করে নিতে হবে। আর গুঁড়ো করতে গিয়ে যেন বেশি দানাগুলো না থেকে যায় সেই জন্য অল্প অল্প গুঁড়ো করবেন, তারপর এইভাবে কিন্তু গুঁড়োগুলোকে অবশ্যই চেলে নিতে হবে। তো আমি এভাবে চেলে যতটা আমার দরকার ততটা বের করে নিচ্ছি এখান থেকে চালের গুঁড়ো। আতপ চালের গুঁড়ো বানানো খুব সহজ, জলে ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। তো দেখুন গুঁড়ো কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি এই আতপ চালের গুঁড়ো থেকে এই তালের পাল্পের মধ্যে দেব। তার আগে আমি এখানে অ্যাড করে দিলাম হাফ কাপ সুজি। যে কাপের তালের পাল্প নিয়েছিলাম, জল নিয়েছিলাম, সেই কাপ দিয়ে হাফ কাপ সুজি দিলাম। আর ঠিক তার সমান পরিমাণ প্রথমে আমি চালের গুঁড়োটা দিয়ে দিলাম। চালের গুঁড়ো কম বা বেশি পরিমাণ, মানে সরি কম না, হাফ কাপের কম লাগবে না, তবে যদি এখানে বেশি লাগে পরেও কিন্তু অ্যাড করা যাবে, তাই প্রথমেই খুব বেশি দেওয়ার দরকার নেই। এবার সুজি আর তালের পাল্পটা মিশিয়ে ফ্লেমটাকে একটু কমিয়ে রেখে নাড়াচাড়া করে মেশাতে হবে। তখন যদি মনে হয় যে খুব বেশি পাতলা রয়েছে ডোটা, তাহলে আপনি আবার চালের গুঁড়ো একটু মেশাবেন। তো এখানে আমি হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণে চালের গুঁড়ো কিন্তু ব্যবহার করলাম। তো চালের গুঁড়োটাকে দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন দেখবেন কড়াই থেকে ছেড়ে ডোটা উঠতে চাইছে তখন গ্যাস বন্ধ করে দিতে হবে। দেখুন এখন অনেকটা টাইট লাগছে, দেখতে পাচ্ছেন। আর এইটা কিন্তু ঠান্ডা হলে আরও কিছুটা শক্ত হয়ে যাবে। এরকম অবস্থায় এসে গেলে এই কড়াইতে রেখেই প্রথমে আমি মানে গরম কড়াইতে রেখেই সাত থেকে আট মিনিট একটু ঠান্ডা হতে দেব, গ্যাস বন্ধ করে দেব। তারপরে যখন কিছুটা ঠান্ডা হয়ে যাবে তখন এবার আমি এটা একটা আলাদা প্লেটে ট্রান্সফার করে দেব। তো দেখতে পাচ্ছেন প্রায় আট দশ মিনিট রাখার পরে এখন ডোটা অনেকটা টাইট লাগছে। তো এই ডোটা একটা অন্য প্লেটে আমি নামিয়ে নিচ্ছি। এই প্লেটে আরও কিছুক্ষণ ঠান্ডা হতে দেওয়ার জন্য রেখে দিচ্ছি। আর এই ডোটা কিন্তু খুব বেশি ঢাকা দিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। এখনও হালকা গরম আছে, তো এখন এটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আপনাদের পুরটা তৈরি করে জাস্ট দেখাচ্ছি ছোট্ট করে, আপনি নিজের ইচ্ছা মতো পুর বানিয়ে নিতে পারেন। এখানে আমি কিছু কোরানো নারকেল নিয়েছি। এই নারকেলের মধ্যে বাড়িতে যদি এরকম পাটালি থাকে তাহলে সেই পাটালি গ্রেট করে ভালো করে যদি মিশিয়ে দেন তাহলেই কিন্তু পুর একেবারে রেডি হয়ে যায় রেসিপির জন্য। আর নতুবা আপনি রান্না করেও কিন্তু পুরটা রেডি করতে পারেন। পাটালি দিয়ে পুরটা এইভাবে রান্না ছাড়া রেডি করতে গিয়ে যে অসুবিধাটা হলো আমি আপনাদের একটু বলি। পাটালিটা যেহেতু বাড়িতে আগের থেকে কেনা রয়েছে এবং ফ্রিজে ছিল, সেটা বের করে যখন নারকেলের সঙ্গে মেশালাম মানে গুড়টা অনেকটা বেশি পাতলা হতে শুরু করলো। তো পুর যদি খুব বেশি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু মাথায় রাখবেন যে পিঠে তৈরি করতে অসুবিধে হবে। তো সেক্ষেত্রে আপনি প্রথমে গুঁড়ো দুধ মিশিয়ে দেখে নেবেন যে টাইট হয়ে গেল কিনা। তারপরেও যদি মনে হয় যে টাইট হচ্ছে না সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটু কড়াইতে এটা নেড়ে নিতে হবে। আর নতুবা একেবারে গুড় নারকেলের পুর আমরা যেভাবে কড়াইতে রান্না করে করি সেটাও করতে পারেন। তো আমি কিন্তু এখানে একটু টাইট করার জন্য পুরটাকে কড়াইতে নেড়ে নিয়েছিলাম, কারণ এখানে যেহেতু ফ্রিজে ছিল গুড়টা, যত সময় যাচ্ছে গুড়টার কারণে পুরটা কিন্তু পাতলা হচ্ছিল। তো সেই কারণে যদি পাতলা হতে থাকে তাহলে কিন্তু আপনি পিঠেটা তৈরি করতে পারবেন না। সেই জন্য অবশ্যই কড়াইতেই নাড়াচাড়া করে পুরটা রেডি করে নেবেন। তো একদম ড্রাই করে নিয়েছি, দেখতে পাচ্ছেন পুরটা কড়াইতে একটু নাড়াচাড়া করে নিয়ে। আর গুঁড়ো দুধ দেওয়ার কারণে পুরটার টেস্ট কিন্তু অসাধারণ হয়। খুব সহজ পদ্ধতিতেই তৈরি করলাম পুরটা। এদিকে এটা কিছুটা ঠান্ডা হয়েছে, এবার হাতে একটু তেল নিলাম, আরেকটা এরকম স্টিম করা বাসনের মধ্যে অল্প একটু সাদা তেলটা লাগিয়ে নিলাম। আপনি তেলের বদলে ঘিও লাগাতে পারেন। এবার এই ডোটাকে কিন্তু তিন থেকে চার মিনিট ধরে একটু মাখিয়ে নিতে হবে। ডোটা দেখেই বুঝতে পারছেন যে বেশ নরম একটা ডো কিন্তু তৈরি হয়েছে। তো তিন থেকে চার মিনিট ভালো করে মাখিয়ে নেওয়ার পর এবার এখান থেকে অল্প অল্প ডো নিয়ে পিঠেটার শেপটা দেব। ও পিঠের শেপ তো প্রথমে দেখেই বুঝতে পেরেছেন কীরকম হয়েছে। তো অনেকেই ভাববেন যে এটা তো পুর পিঠের থেকে আলাদা কিছুই না, কিন্তু এইরকমভাবে মানে গোল করে এরকম বলের শেপে যদি পুর পিঠে তৈরি করেন সেটা খেতে কিন্তু একটু অন্যরকম লাগে। এমনি পুলি পিঠের যে শেপ তার থেকে কিন্তু এটা একটু আলাদা হয়। তো মোটামুটি এরকমভাবে একদম ক্র্যাক ফ্রি একটা বল তৈরি করে নিয়ে একটা ছোট্ট বাটির শেপ দিয়ে দিতে হবে এটাকে।
বাটির আকারে গড়ে নিয়ে এর মধ্যে এবারে যে পুরটা তৈরি করে রেখেছি সেই পুরটাকে এর মধ্যে দিয়ে দেব। পুরটা দেওয়ার পরে এবারে মুখটা ভালো করে সিল করে দিতে হবে, কোনোভাবেই যেন ফাঁকা না থাকে। এই সিল করতে অসুবিধা হবে যদি পুরটা আপনার পাতলা থেকে যায়, তো সেটা মাথায় রাখবেন। আপনার যেরকম সুবিধে মোটামুটি পুরটা যেন একটু টাইট হয়। এবার ভালো করে সিল করে দিয়েছি। এবার দুই হাতের তালু দিয়ে ঘুরিয়ে দিয়ে জাস্ট একটা বলের শেপ দিয়ে দিলেই কিন্তু পিঠে তৈরি একেবারে রেডি, মানে খাওয়ার মতো নয়, স্টিম করার মতো পিঠে তৈরি কিন্তু রেডি। তো এরকম করে কিন্তু প্রত্যেকটা পিঠেকেই কিন্তু তৈরি করে নিতে হবে। আমি একটু খুব বেশি পরিমাণে বানাইনি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনি কিন্তু পরিমাণগুলো মানে বাড়ির প্রয়োজন অনুযায়ী পরিমাণগুলো বাড়িয়ে নেবেন। তো প্রত্যেকটা বল মোটামুটি সমান আকারে হলে দেখতেও ভালো লাগে, আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু তৈরি হয়েছে। এবারে স্টিম করার জন্য একটা বড় প্যানে দু লিটার মতো জল দিয়ে দিয়েছি। হাই ফ্লেমে ঢাকা দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ফুটতে শুরু করে। এরকম যখন ফুটতে শুরু করবে তখন এবার এই পিঠের যে স্টিম করার বাসনটা এর মধ্যে বসিয়ে দিতে হবে। এরকম ফুটো করা বাসন যদি নাও থাকে বন্ধুরা, তাও কিন্তু বানানো যাবে, তবে এরকম হলে বেশি তাড়াতাড়ি সেদ্ধ হবে। এবার এটাকে লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য। মানে প্রথমে হাই ফ্লেমে রেখে জলটা ফুটালাম, তারপরে কিন্তু লো ফ্লেমে কুড়ি থেকে পঁচিশ মিনিট ঢাকা দিয়ে রাখলাম। এবারে তারপরে ঢাকা খুলে প্রায় পঁচিশ মিনিট পরে উপর থেকে একটু ঠান্ডা জল ছড়িয়ে দেবেন, তাহলে পিঠে একটার সঙ্গে একটা কোনোদিন লেগে যাবে না, ভেঙেও যাবে না, আর খুব সহজে পিঠেগুলো কিন্তু উঠে আসবে। তো এবার আমি এই পিঠেগুলো কিন্তু দেখুন এখান থেকে তুলে নিচ্ছি। প্রত্যেকটা পিঠেকে কিন্তু একই রকম করে তুলে নেবো। তার আগে একটু দেখাচ্ছি, দেখুন খুব গরম রয়েছে, যদিও ভীষণ নরম হয়েছে পিঠেগুলো, দেখেই বুঝতে পারছেন। এবং পুরো একদিন রেখে দেওয়ার পরেও কিন্তু পিঠেগুলো যথেষ্ট কিন্তু নরম হয় বন্ধুরা। তুলে নিয়ে এবার যে বাকি পিঠেগুলো থেকে যাবে সেগুলোকেও কিন্তু একই রকম করে এর মধ্যে দিয়ে আবার কুড়ি পঁচিশ মিনিট মতো স্টিম করে নিলে পরের ব্যাচটাও রেডি হয়ে যাবে। এইভাবে পরপর আপনি যতগুলো বানাবেন বানিয়ে নেবেন। এবার আমি পিঠেগুলো বানানোর পর মিনিট দশেক পরে আপনাদের দেখাচ্ছি, দেখুন পিঠেটা কতটা নরম হয়েছে, ভীষণ সুন্দর একটা পিঠে, খুব কম উপকরণে তৈরি। কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর দেখবেন যে কতটা টেস্টি হতে পারে এই পিঠেটা। বিশেষ করে যারা তাল পছন্দ করেন তাদের জন্য তো খুবই ভালো লাগবে এই রেসিপিটা। তো বন্ধুরা এই ছিল আজকের রেসিপি। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।